দেশে ৮,০০০ চিকিৎসকের সংকট রয়েছে। ১৫ সেপ্টেম্বরের মধ্যে বিশেষ বিসিএসের মাধ্যমে ২,০০০ চিকিৎসক নিয়োগ দেওয়া হচ্ছে। সচিবালয়ে এক অনুষ্ঠানে স্বাস্থ্য উপদেষ্টা কথা জানিয়েছেন। সকালে সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে রেলপথ মন্ত্রণালয় ও স্বাস্থ্যসেবা বিভাগের মধ্যে এক সমঝোতা স্মারক সই হয়। স্বাস্থ্য সেবা বিভাগের সচিব এবং রেলওয়ের মহাপরিচালক সমঝোতা স্মারকে সই করেন। অনুষ্ঠানে জানানো হয়, বাংলাদেশ রেলওয়ের হাসপাতালগুলো জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হচ্ছে। রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা জানান, স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রতিবেদনের পর অবকাঠামোগত উন্নয়নে ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের ডাক্তারের অভাব আছে, নার্সের অভাব আছে, টেকনোলজিস্টের অভাব আছে। তো আমরা প্রায় 2000 ডাক্তারের স্পেশালি নেওয়ার কথা বলেছিলাম, সেই 2000 ডাক্তার আমরা পাবো সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে।
আমরা এগুলোকে আমরা একটা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেবো। আগে এগুলো শুধুমাত্র রেলের লোক ছাড়া কেউ গেলে ওখানে চিকিৎসা সেবা পেত না। তো এখন আমরা প্রাথমিকভাবে সেটাকে উন্মুক্ত করে দিচ্ছি।